বলছি কি রাজা শোন না, চার মাসের মাইনে পাই আগেকার, আর এই মাসটা হলে পাঁচ মাস হবে, বুঝতে পারলি তো? তো কালকে রবিবার আছে, মাইনেটা তোর বাবাকে যেন অবশ্যই দিতে বলিস, বুঝতে পারলি? মাইনেটা আমার পেলে আমার একটা আর্জেন্ট কাজ আছে, সেটা মিটাবো।
ঠিক আছে স্যার, আমি বাড়ি থেকে বাবাকে বলবো মাইনেটা দেওয়ার জন্য।
যাই, বেলা দশটা বেজে গেল, ওর বাবা মনে হয় মাইনেটা আজকে আর দিতে আসবে না গো। আমি যাই একবার, আমার যেহেতু আর্জেন্ট দরকার, মাইনেটা চেয়ে নিয়ে আসি গে। কেউ আছেন বাড়িতে? ও আপনি আছেন?
আরে মাস্টারমশাই, আপনি কিছু বলছেন?
হ্যাঁ বলছিলাম মাস্টারমশাই, আপনার ছেলের পাঁচ মাসের মাইনে বাকি আছে, আর আমি একটু সমস্যায় পড়েছি, আমার টাকাটা খুব আর্জেন্ট ছিল, তা আপনি দিতে পারলে খুব ভালো হতো, ওই জন্যই এসেছিলাম। এবং আমি ওকে কালকে বলেও ছিলাম যে মাইনেটা দেওয়ার জন্য।
দেখুন, আমি ওকে আরেকটা মাস্টারের কাছে পড়াই, তো কই সে তো আমার কাছে টাকা চাইতে আসছে না, আপনি কেন আসছেন? এবং আমিও তো দুজনের কাছ থেকে টাকা পাই, কই আমি তো তাদেরকে চাইতে যাচ্ছি না, তাহলে আপনি কেন বারবার আসছেন?
দেখুন আপনি তো আচ্ছা কথা বলছেন আমাকে, আমার ছেলে পড়েই সব কিছু করা, আর তাছাড়া আমার একটু আর্জেন্ট টাকার দরকার, ওই জন্যই আমি বারবার আসছি এবং আপনার ছেলেকেও বলেছি। আর আপনি কার কাছে টাকা পান না পান সেটা আমি কি করবো বলুন তো? আমার টাকাটা আমাকে দিয়ে দিলে তো একটু ভালো হতো না, আমার আর্জেন্ট দরকার ছিল বলেই বলছিলাম।
মাস্টারমশাই, আপনাকে তো প্রথমেই বললাম আমার কাছে এখন কোনো টাকা পয়সা নেই গো। সে আমাকে টাকা দিলে আমি আপনাকে দেবো, আপনি নিতে হলে নিন, না হলে চলে যান। দরকার পড়লে আমার ছেলেকে অন্য কোথাও পড়াবো।
ঠিক আছে, আপনি যা ভালো বুঝবেন তাই করুন। ভুলেও অন্যের সঙ্গে অন্য কারোর তুলনা করবেন না, কারণ সবাইকার পরিস্থিতি সমান থাকে না।